আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে বর্গ নির্ণয়ের কয়েকটি টিপস দেখাবো, যেটি হচ্ছে তোমরা এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় তোমরা যে পরীক্ষার হলে পেয়ে থাকো, এগুলো খুব সহজেই তোমরা ইজিলিভাবে করতে পারবে। সেটি টিপস আজকে আমি তোমাদের দেখাবো। তো <clears throat> আমি এখানে কয়েকটি টাইপে তোমাদের আজকে এই বর্গ নির্ণয় বর্গ নির্ণয়টা দেখাবো যে কি করে বর্গ করতে হয়। আচ্ছা, তাহলে দেখো প্রথমটা আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যে টাইপ ওয়ান। আচ্ছা, টাইপ ওয়ানে কি বলতেছি আমি আমি টাইপ ওয়ানে বলবো যে শেষে শূন্য আছে, শেষে কি আছে? শূন্য আছে। অর্থাৎ কোনো সংখ্যার শেষে যদি জিরো থাকে, কোনো সংখ্যার শেষে কি থাকে? জিরো থাকে, সেই সংখ্যাটির বর্গ করতে গিয়ে কি করব? সেই সংখ্যাটির বর্গ করতে গিয়ে, আচ্ছা আমরা আমি ধরে নিলাম যে এখানে দশ, তাহলে দশের স্কোয়ার যখন আমি করব তখন আমাদের খেয়াল করতে হবে যে এই শূন্যটা বাদে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির আগে স্কোয়ার করে নিব, অর্থাৎ বর্গ করে নিব, সেই সংখ্যাটাকে গুণ করে নিব। অর্থাৎ এক দিয়ে যদি আমি এক স্কোয়ার মানে কি দুইটা গুণ, তাহলে একের স্কোয়ার এক হয়, তারপরে এই দুটি শূন্য বসে দিব, বাস শেষ হয়ে গেল। কি আমার মনে হয় তোমাদের খুব মজা লাগতেছে এবং খুব মজা করে তোমরা সেটি বুঝতে পারবে। এ আচ্ছা, টু জিরো টোয়েন্টির কি করব? জিরো বাদ টু, শুধু টু এর স্কোয়ার করলে কি হয় ফোর, এবং দুটো জিরো বসে দেব, বাস। অনুরূপভাবে থ্রি জিরো বসে দেব, তাহলে কি করব? থ্রি জিরো বসে দিলে থ্রি স্কোয়ার কত? নাইন, এবং দুইটা জিরো বসে দেব, শেষ। একই নিয়মে আমরা ষাট যদি করতে চাই তাহলে কি করব? ছয়ের স্কোয়ার কত? থার্টি সিক্স, এবং দুইটা জিরো বসে দেব, বাস। একই নিয়মে আমি করতে পারি। তাহলে কি মজা, এই মজা করে আমরা কিন্তু এগুলো বর্গ নির্ণয়টা করতে পারি। তো তোমরাও করতে পারো, তোমাদের জন্য এটি কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দাও যে সেভেন্টির বর্গ স্কোয়ার কত হয়, এটি তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিয়ে দাও। এরপরে আমি তোমাদের যেটি দেখাবো, তাহলে এটি তোমাদের জন্য থাকলো, কমেন্ট বক্সে জানিয়ে দিবে। এরপরে যেটি সেটি হচ্ছে টাইপ টু। টাইপ টুতে আমি তোমাদের যেটি শেখাবো সেটি হচ্ছে যদি শেষে কোনো সংখ্যার শেষে কি থাকে? ফাইভ থাকে, যদি কোনো সংখ্যার শেষে ফাইভ থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে? আচ্ছা, সেই ক্ষেত্রে কি হবে এটি এখন আমি তোমাদের দেখাবো। শেষে ফাইভ আছে এরকম কি, যেমন টোয়েন্টি ফাইভ, যেমন কি টোয়েন্টি ফাইভ আছে, তাহলে এটির বর্গ কি হবে এটি এখন আমি তোমাদের করে দেখাবো।
তাহলে এই শেষে শেষে যদি ফাইভ থাকে এটির স্কোয়ার করতে হলে তোমাদের মনে রাখতে হবে যে এই ফাইভ বাদ, ফাইভটাকে বাদ রেখে ফাইভের পূর্বে কি আছে? দুই আছে। আচ্ছা দুই আছে, এই দুইয়ের পরবর্তী সংখ্যা কত? এই এই টুর পরবর্তী সংখ্যা হচ্ছে থ্রি, টুর পরবর্তী সংখ্যা কত? থ্রি। তাহলে টু আর থ্রিটা আমরা গুণ করে নিব। টু আর থ্রি কি করে নিব? গুণ করে নিব। আচ্ছা টু থ্রি গুণ করলে কত হয়? সিক্স হয়। টু থ্রি গুণ করলে সিক্স হয়। এরপরে এই ফাইভের এখন বর্গ করো কত? পঁচিশ, বাস হয়ে গেল। এরপরে অনুরূপভাবে পঁয়ত্রিশ আমি এটি বর্গ করব কি করে? তাহলে এই ফাইভের পর আগে কি আছে? থ্রি আছে। থ্রির পরের সংখ্যাটি কত? ফোর। থ্রি আর ফোর গুণ করলে কত হয়? টুয়েলভ। এরপরে পাঁচ, ফাইভের যদি আমি স্কোয়ার করি তাহলে কত হয়? পঁচিশ, বাস হয়ে গেল। ঠিক একই নিয়মে আমি ফোরটি ফাইভ এটি করব। তাহলে ফোরটি ফাইভের যদি আমি করি তাহলে ফোরটি ফাইভ অর্থাৎ ফাইভের পূর্বে আছে কি ফোর, ফোরের পরে কি হয়? ফাইভ হয়। তো ফোর আর ফাইভ গুণ করলে কি হয়? টোয়েন্টি। এরপরে ফাইভের স্কোয়ার যদি আমি করি কত হয়? টোয়েন্টি ফাইভ, বাস হয়ে গেল। তাহলে তোমরা যদি বুঝতে পারো তাহলে এই সংখ্যাটির বর্গ কি হবে এটি কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আশা করি তোমরা সকলে বুঝতে পারতেছো এবং তোমাদের খুব ভালো লাগতেছে। আর তোমরা যদি এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং ভালো করে মনোযোগ সহকারে সেটি দেখো তাহলে নিশ্চয়ই তোমরা পেয়ে যাবে। পরীক্ষার হলে কিন্তু খুব সহজে তোমরা সেটি কিন্তু পেয়ে যাবে। এরপরে যেটি করাবো সেটি হচ্ছে টাইপ থ্রি। আচ্ছা টাইপ থ্রিতে যেটি বলবো সেটি হচ্ছে তোমরা যে টাইপ থ্রিতে যেটি বলবো সেটি হচ্ছে ফোরটি থেকে ফোরটি থেকে সিক্সটি পর্যন্ত, ফোরটি থেকে সিক্সটি পর্যন্ত যে সকল সংখ্যা আছে এই সকল সংখ্যাগুলোর কিন্তু এই সকল সংখ্যাগুলোর আমরা বর্গ নির্ণয় করতে পারি খুব সহজে। আচ্ছা ফোরটি থেকে বলতে এখানে জিরো থাকলে কি হয় আমরা তো জানি যে ফোরের স্কোয়ার করলে কি হয় সিক্সটিন আর ডবল জিরো, একটা জিরো থাকলে দুইটা জিরো বসিয়ে দিতে হবে। অনুরূপভাবে সিক্সটিরও তাই, সিক্সটি এখানে যদি বর্গ করতে আমি ছয় ছয় কত হয় ছত্রিশ আর দুটো শূন্য বসিয়ে দিব, বাস। তাহলে আমরা এভাবে কিন্তু করতে পারি, এটা আমরা আগে দেখেছি। এখন আমরা কি করব যে তাহলে ফোরটি থেকে সিক্সটি অর্থাৎ যদি এখানে ফোরটি টু হয় সেক্ষেত্রে কি করব, যদি কি হয় ফোরটি টু হয় সেক্ষেত্রে কি করব। আচ্ছা ফোরটি টু ফোরটি টু করার সময় একটু খেয়াল রাখতে হবে যে এই ফোরটি টুটা ফিফটি থেকে কত কম, ফোরটি টুটা তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে ফিফটির উপরে যদি আমি বর্গ করি তাহলে কত হয়, পাঁচের উপর বর্গ হলে পঁচিশ, আর এখানে হচ্ছে ডবল জিরো, তাই না? তাহলে এখানে বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশটা পঞ্চাশ থেকে কত কম? পঞ্চাশ থেকে হচ্ছে আট কম, পঞ্চাশ থেকে আট হচ্ছে কম। আচ্ছা, এখন এই পঁচিশ থেকে এই পঁচিশ যে আছে, এই পঁচিশ থেকে আট বাদ দিতে হবে। আচ্ছা, পঁচিশ থেকে আট বাদ দিলে কত হয়? সতেরো। আট বাদ দিলে কত? পঁচিশ থেকে আট বাদ দিলে সতেরো হয়, এবং আটের উপরে বর্গ করলে অষ্টাষ্ট চৌষট্টি হয়। বাস, অর্থাৎ বিয়াল্লিশের বর্গ হচ্ছে এই ষোলোশো চৌষট্টি, ষোলোশো চৌষট্টি। আচ্ছা, বোঝানোর জন্য আমি আরেকটা বলি, একটা বুঝে আসলে একটা দিয়ে হচ্ছে না, তাহলে আরও একটু বুঝাই যে তোমরা সহজেই বুঝতে পারবে। তাহলে আচ্ছা, এটির বর্গ করতে হলে আমাদের কি করতে হবে? আচ্ছা, এটি পঞ্চাশ থেকে কত কম? সাত কম, পঞ্চাশ থেকে সাত কম। তাহলে এই পঁচিশ থেকে পঁচিশ থেকে যদি আমি সাত বিয়োগ করি, অর্থাৎ পঁচিশ থেকে কেন বিয়োগ করতেছি, অর্থাৎ পাঁচের যে স্কোয়ার হচ্ছে পঁচিশ বর্গ, তাহলে কি করব এখন এই পঁচিশ থেকে সাত বিয়োগ করলে কত হচ্ছে? আঠারো হচ্ছে। পঁচিশ থেকে সাত বিয়োগ করলে আঠারো, এবং সাতের উপর স্কোয়ার, এই সাতের উপর এখন বর্গ করে দেও, তাহলে সাতের সাথে কত হলো? উনপঞ্চাশ হলো। বাস, এভাবেই কিন্তু সবগুলো হচ্ছে। আচ্ছা, তাহলে এটা গেল ফিফটির নিচে। তাহলে যদি এরকম হয়, যদি এরকম হয় যে ফিফটি থ্রি, যদি এরকম হয় যে ফিফটি থ্রির উপরে বর্গ, তাহলে সেক্ষেত্রে কি করবো? এটা তো পঞ্চাশ থেকে বেশি, তাহলে পঞ্চাশ থেকে বেশি হলে কত বেশি? প্লাস থ্রি, অর্থাৎ তিন বেশি হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের ধরে নিব পঁচিশ থেকে তিন বেশি, অর্থাৎ পঁচিশের সাথে তিনটা কি করে দিব? যোগ করে দিব। পঁচিশের সাথে তিন যোগ করে দিলে কত হলো? আঠাশ হলো। এরপরে থ্রির উপর বর্গ মানে তিন তিরিকে নাইন, কিন্তু এখানে একটা জিরো দিতে হবে, এখানে কিন্তু সবসময় কিন্তু দুই অঙ্কের হবে। আচ্ছা, তাহলে এটি উত্তর হয়ে গেল। তাহলে তোমরা যদি এটি বুঝে থাকো তাহলে এইটার বর্গ কি হবে এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। আচ্ছা, এরপরে টাইপ ফোর। আচ্ছা, টাইপ ফোরে যেটি দেখাবো সেটি হচ্ছে যে নব্বই থেকে একশো পর্যন্ত। আচ্ছা, নব্বই থেকে একশো পর্যন্ত আমি ধরে নিলাম যে ছিয়ানব্বই, ছিয়ানব্বই বর্গ বের করতে হবে। আচ্ছা, ছিয়ানব্বই, এই ছিয়ানব্বইটা একশো থেকে কত কম? ছিয়ানব্বইটা হচ্ছে একশো থেকে ফোর কম। আচ্ছা, ফোর কম, তাহলে কি করবো এখন? এই ছিয়ানব্বই থেকে ফোর বাদ দিলে কত হয়? বিরানব্বই হয়, বিরানব্বই। এখন এই ফোরের উপর স্কোয়ার মানে কত? চারা চারা ষোলো, বাস হয়ে গেল। অনুরূপভাবে যদি আমি করতে চাই পঁচানব্বই এর উপর বর্গ, তাহলে এই পঁচানব্বই অর্থাৎ একশো থেকে কত কম? মাইনাস ফাইভ, পাঁচ কম। তাহলে পঁচানব্বই থেকে পাঁচ বাদ দিলে কত হচ্ছে? নব্বই হচ্ছে। এবং পাঁচের উপর স্কোয়ার যদি আমি করি, পাঁচ পাঁচা কত হচ্ছে? পঁচিশ হচ্ছে। বাস, উত্তর হয়ে গেল। আমরা কিন্তু এই যে ওয়ান থেকে ফোর পর্যন্ত চারটি টাইপ দেখলাম। এই চারটি টাইপই অত্যন্ত সহজভাবে কিন্তু আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। আর এরপরেও যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই টাইপের এই ফোর ফোর নাম্বার টাইপের যদি তোমরা এটি বুঝে থাকো তাহলে চুরানব্বই বর্গ কী হবে এটি তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। আর আশা করছি তোমরা সকলেই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে যারা বুঝতে পারেনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা যদি দেখতে থাকো তাহলে ইনশাল্লাহ তোমাদের এই যে গণিতের যে সকল প্রকার সমস্যা এটি ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।